আজকে ওসমান হাদি ভাই একজন সত্যের সৈনিক, বাতিলদের লড়াকু সৈনিক। তিনি বাতিলেরা যাকে দেখে ভয় পেত, সে ওসমান ভাইকে তারা পিস্তলের আঘাত দিয়ে মাথার ঠুলি উড়িয়ে দিয়েছে। গোটা পৃথিবী এখন থমথমে বিরাজমান করছে সত্যের সৈনিক। আপনি ইতিহাস ঘেটে দেখবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা পিছন দিক দিয়া ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। আজকে ওসমান হাদি ভাই মানুষের সামনে টাকা পয়সা অর্থ করে দিয়ে নয়, এমনিতেই মানুষের মহাব্বতে মানুষের হৃদয়ে বাসা বেঁধে ফেলেছে। তোমার মতোই একজন যুবক, সে 5 আগস্টের যেই ভূমিকা রেখেছিল স্বৈরাচারকে পতনের জন্য, তার প্রথম কাতারই আমার ওসমান হাদি ভাই ছিল। সে হাদি ভাইকে গুলিবিদ্ধ করে খুন করার চেষ্টা করা হয়েছে। আজকে হাদি ভাই হাসপাতালের বেডে মৃত্যুশয্যায় আছেন। আমরা অন্তর অন্তর স্থল থেকে আল্লাহর কাছে হাদি ভাইয়ের সুস্থতার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন হাদি ভাইকে সুস্থতা দান করায় দেয়। পড়ছি আমিন। মুসলমান ভাইরা আমার, কাপুরুষেরা তো এ সমস্ত খুন করতে পারে। একটি মানুষ 100 মানুষের শক্তি একটি হাতির গায়ে, একটা হাতিকে তো আমি পিছন দিক দিয়া তার অজান্তেই তার পেটে ছুরি ঢুকাই দিতে পারি, কিন্তু হাতির সামনে গিয়া তুমি লড়বে এই হিম্মত তোমার নাই। ইতিহাস ঘেটে দেখো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব মহব্বত করতেন। যখন ইউসুফ নবী বলল, আব্বা আমার পিতা, আমি দেখলাম চাঁদ এবং সূরজ, তাদেরকে আমি আমার দিকে সেজদাবানরত অবস্থায় দেখেছি। পিতা আমার সঙ্গে সঙ্গে আমার মুখ চাপিয়ে ধরল। ছোট্ট ইউসুফ বলল, খবরদার, এই খবর যেন তোমার ভাইরা বাকি 10 ভাই যেন না জানতে পারে, জানলে তোমাকে তারা হত্যা করবে। 10 ভাই নিয়ে গেলেন ইউসুফ নবীকে হত্যা করার জন্য। বেড়ানোর নাম করে নিয়ে গেলেন, জঙ্গলে ঘুরতে যাবেন বলে নিয়ে যাচ্ছেন। ইউসুফ নবীকে জঙ্গলে নিয়ে যাওয়ার পরে ছোট্ট ইউসুফকে ভাইরা পিছন দিক দিয়ে ধাক্কা দেয়, এমনি ধাক্কা দেয়। ইউসুফ নবী তাদের ভাইদের দিকে মুখ করে তাকিয়ে বলল, চেহারা দেখে চিনতে পারো না, পিছন দিক দিয়ে ধাক্কাও কেন? আমরা তো ভিতর জাতি নয়, পালানোর জাতি। মুসলমান হতে পারে না, কথা বলে ঠিক কিনা? মুসলমান কাপুরুষের জাতি আমার যুবক ভাইরা হতে পারে না। যে সমস্ত যুবকেরা আজকে আমাদের এই সুন্দর দেশ উপহার দিয়েছে নিজের জীবনের বিনিময়ে, যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, দোয়া রইল। আল্লাহ তাআলা যেন তেনাদের কবরটাকে প্রশস্ত বানায় দেয়। পড়ছি আমিন।